রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে যখন ঘুমাইতে যাব তখন আমার জামাই বলল, আমাকে কয়েকটা আমড়া ছিলে সুন্দর করে লবণ মরিচ দিয়ে মাখাই দাও, আমি বসে বসে খাই। আজকে আমার জামাই অফিস থেকে আসার সময় অনেকগুলা আমলা নিয়ে আসছে। আমরা আমলা সবাই পছন্দ করি, তাই না? আর এটা আমার জামাইয়ের খুব পছন্দ, আমার থেকেও আমার জামাইয়ের বেশি পছন্দ। আমের সিজনে যেমন আমরা আম সবাই পছন্দ করি, আমলা সিজনেও আমরা সবাই আমলা পছন্দ করি, তাই না? এমন কোনো মানুষ নাই যে পছন্দ করে না। যাই হোক, রাতের 12টা বাজেই চলে আসলাম ফাঁক ঘরে। আমি সবসময় চেষ্টা করি আমার জামাইয়ের কথা রাখার জন্য, তার কথা মতো চলার জন্য। আমি আমরা কাটতে কাটতে অলরেডি আমি দুইটা খেয়ে ফেলছি, তারপর বাকিগুলাকে সুন্দর করে কেটে ধুয়ে লবণ মরিচ দিয়ে মাখাই জামাইয়ের কাছে নিয়ে আসলাম। আর সবাইকে একটা একটা দিলাম, এগুলা তো একা খাওয়ার জিনিস না, তাই না? আর এখান দিয়ে আমি একটা খাইতে খাইতে অলরেডি আমার জামাইয়ের একটা খাওয়া শেষ, আরেকটা নিয়ে ফেলছে। যাই হোক, মজা ছিল। আল্লাহ হাফেজ।